কেন কেন রে আমার বাগানত পাতা ঝাড় দিচ্ছু?
আমি রে আমি।
আমার বাগানের পাতা কি ফেলে দিতেছি তাই তোর ঝাড় দেওয়া লাগবে? আসা দেখিছু আর ললছলা আর হচ্ছে আসা ঝাড় দিবার লাগিছু।
এতদিন ধরে আমি ঝাড় দিনু আর আজকে আসা তুই করছিস ঝাড় দেওয়া হবে না। কি এমন তুই লাট আসা গেছু রে, তুই মানা করিস পাতা ঝাড় দিবা?
এতদিন ঝাড় দিছু দিছু, আর জানি বাগানে তুই দেখি না পাতা ঝাড় দিতে।
তোর সাহুর যতদিন মানা না করবে ততদিন ঝাড় দিতেই থাকুন।
শাহুরের কি বলাইছুন, শাহুর আমাকে চিনা না, আজকে ভাতি আনবো না হামো সে বগুড়ারি মিয়া।
ওরে বাবা রে বাবা, বগড়ার মেয়েটার কথা কি রে, তাই তো না বগড়ার মানুষ গেলাই মানুষে।
ওই মিয়া কি করছিস, মুখ সামলা কথা কইস।
কে তোর ভয়ে কথা কম না,
আজকে খালি বুড়ির বেটা আসুক, আমারই বাগানের পাতা আমারই ভাতারের বিটা, আবার বলে মিয়া বড় বড় লেকচার মারে।
যা আসুক কি করিস করিস।
এতক্ষণ তো ভালো করে কথাকে দেখ, কথা শোনায় মানুষ নয়, পাতা রে থো, পাতা থুয়া কথা না সারা দেখ তো ছিঁড়া ফেলবো আজকে।
বাবা রে বাবা, মেয়ের কি রে বলে মগ মারবে, থাম আমি বাড়ি যাই, তোর আজকে ব্যবস্থা করিস রে মেয়া।
তুই যাবার পারলে তো তুই আমার ব্যবস্থা করবু, দেখ তোকে দিয়ে আমি ছিঁড়া ফেলে দেবো, তুই আমাকে চিনিস না।
এই মেয়া আয় তো, তুই আমার গা হাত দিয়ে দেখদিন, তোর কত বড় সাহস, তোর দাঁতের ফাঁসাটা ফাটা ফেলা তুমি আমি।
তোর পাতা সহকারে তোকে আগুন লাগা দেবো, তুই আমাকে চিনিস? এই মেয়া তোর থাক দেখ আমি আসিচ্ছি।
থাম তুই এটি থাক, তোকে আজকে ছিড়মু, থাম। বগড়ার মেয়ের অত ভাব করে
কেন তোর গাঁতে এখানে বুঝতেও না, তুই আমাকে ছিঁড়ে আসিচ্ছু, তুই আয় না দেখ তোর মতো আমি শুটকি।
মেয়ের বসে থাকা খায়া গাঁত তেল ধরছে, খাটা খাবে নি আমার মতো।
আমি আমার ভাতারের খেয়া গতর তেল লাগাচ্ছি, তোর কি?
এর খালি উল্টা উল্টা কথা, আমি ভাতার খাই না তো নাঙ্গের খাই।
অত কথা বাদ, তুই আর একটি পাতা শান্তি বার আসবো না।
নে মেলে তোর পাতা কলজা দেখো।